বাড়ির ভেতর থেকে বৃদ্ধার পচা গলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য howrah তাঁতিপাড়া এলাকায়। ৮ নম্বর তিব্বাতি পাবা লেন বাড়ির ভিতর থেকে পচা দুর্গন্ধ ছড়ালে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। স্থানীয়রা খবর দেন টালিগঞ্জের বাসিন্দা বরুণ ব্যানার্জিকে। তিনি এসে ঘরের ভেতরে ঢুকে দেখেন তার দিদি মিনতি মুখার্জি পচা গলা দেহ মেঝেতে পড়ে আছে। ঘরের ভেতরে বিস্তীর্ণ জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে রক্তরস। তার বছর ৪৫-এর ভাগ্নি কাকুলি মুখার্জি অন্যান্য একটি ঘরের ভেতরে দরজা বন্ধ করে বসে রয়েছে। মামা বরুণ ব্যানার্জির দাবি, তার ভাগ্নি মানসিক ভারসাম্যহীন। খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় চ্যাটার্জি হাট থানার পুলিশ। পুলিশ গিয়ে খতিয়ে দেখে বিষয়টি। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, দেহটি বেশ কয়েকদিন আগে থেকেই সেখানে পড়ে রয়েছে। এদিকে মৃতার মেয়েকে পুলিশ ডাকাডাকি করলেও তিনি কোনো সহযোগিতা করছেন না বলে দাবি পুলিশের। দেহটি উদ্ধার করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন পুলিশ। অস্বাভাবিক মৃত্যুর একটি মামলা রুজু করতে চলেছে।
কিনে দিয়ে যেত। তারপরে ও এই যে এখানে আছে আমাদের, ওই কিনে, ও কিনে দিয়ে যেত, রবিবার দিন দিয়ে গেছে।
আমি টাকা দিয়েছি, আমাকে বাজার দিয়েছে, বাজার করেছে, নিয়েছে, সবই নিয়েছে রবিবার।
মা তো আমায় তো ও খবর দিল যে মামা চলে এসো, এরম এই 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 হয়েছে। তখন তো এখানে এসে বুঝতে পারলাম।
ফোন করো, একটা গাড়ি নিয়ে আসতে বলো, গাড়ি নিয়ে আসতে।
আপনি কোথায় থাকেন?
আমি থাকি হচ্ছে টালিগঞ্জ।
আচ্ছা আচ্ছা,
টালিগঞ্জ মানে
যাই হোক, আপনি টালিগঞ্জে হ্যাঁ, বিষয়টা একটু বলুন, কে হয় উনি?
টালিগঞ্জ। আমার দিদি
আচ্ছা, কি নাম?
মিনতি মুখার্জি।
আচ্ছা, বয়স কত?
বয়স ওই আপনার ওই 70 এইরকম,
70? 70 প্লাস।
70 ইয়ার্স, হ্যাঁ 70 প্লাস।
কি কি আপনি হঠাৎ এলেন, কি খবর পেলেন?
না না, আমি হঠাৎ আসিনি, আমি প্রতিবারেই আসি এবং ওদের ওই খাবারের জন্যে যে বেঁচে থাকার জন্যে যে তো যতটুকু প্রয়োজন ওই খাবারের পয়সা দিয়ে যাই, ওই যে তারপরে এখানের এই দোকান টোকান থেকে সবজি টবজি নেয়, এ নেয়, সেই সব পয়সা পয়সা দিয়ে আমি ওকে রেখে যাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বলি যে তোর অসুবিধে নেই, তোর যখনই দরকার হবে তুই আমাকে বলবি, আমি তোকে।
আজকে কিভাবে জানতে পারলেন?
আজকে ওই যে আমাদের কৃষ্ণা বলে যে মেয়েটি ওই ইয়ে করে, হ্যাঁ পাশে, ওই বললো মামা তুমি চলে এসো, এরম আমি রবিবার দিন সব কিছু করে দিয়ে গেছি, তারপরে তো আর কোনো সাড়া পাচ্ছি না।
পাশ প্রতিবেশী। হ্যাঁ, আচ্ছা, আর দুর্গন্ধ?
এই দুর্গন্ধ।
আচ্ছা, আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম বডিটা ওদিকে পড়ে আছে, এমনি মেঝেতে, এই রান্নাঘরের কাছটায়, আর একটা রক্তের ওই হচ্ছে,
কিসে পড়ে আছে? মেঝেতে? রক্তে
রক্তের একটা ইয়ে পড়ে আছে আর কি।
রস আর কি।
হ্যাঁ, এইটুকুই তো।
আর আপনার ভাগ্নি
ও ঘরের মধ্যে ছিল, আমি তার সঙ্গে তো বেশি কথা, ভাগ্নিই তো হয়, ওরই মেয়ে।
কে হয় উনি? কে হয় ভাগ্নি? আচ্ছা, ও বয়স কত না?
ওর কত হবে আপনার ওই 45-45।
উনি কি শারীরিকভাবে অসুস্থ না মানসিক?
হ্যাঁ, অসুস্থ, মানসিক রোগী ও।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে একা যে থাকতেন ওনারা, আপনারই এসে দেখভাল করতেন নাকি?
আমায় থাকতে দিত না, আমাকে কেন কারোকেই থাকতে দিত না।
কেন?
কেন এখন সে তার মর্জি মতো।
আর এই সম্পত্তি ওনারই তো নাকি?
হ্যাঁ,
সম্পত্তি বাড়ি ওনারই তো নাকি?
সবই ওনার, ও মিনতি মুখার্জি।
আচ্ছা, মানে আপনারা কি আসলে রাগ করতো নাকি?
কে? না না, আমি তো ওষুধপত্র ওই এতে দোকানের মালপত্র কিনবে, তার পয়সা, দুধ দিয়ে।
আপনি লাস্ট কবে এসেছিলেন?
আমি এই আপনার কত ওই দিন দশেক আগে হবে,
আচ্ছা, কি মনে করছেন অসুস্থ অবস্থায় কি কারণে এটা মনে করছেন?
দিন দশেক। কী অসুস্থ অবস্থায় কার
না না, এই যে বডিটা পড়ে রয়েছে, আপনারা কি মনে করছেন উনি মারা গেছে?
মারা গেছে তো বোঝাই যাচ্ছে, আবার কি করে।
ভাগ্নি আপনাদের কিছু বলতে পারেনি?
আরে ও তো কথাই এর মধ্যে।
আপনার নামটা বলবেন।
আমার নাম বরুণ ব্যানার্জি।
হ্যাঁ,
বরুণ ব্যানার্জি।
আসলে কি ব্যাপারটা একটু বলুন তো, দুর্গন্ধ বেরোচ্ছে তো।
হ্যাঁ, দুর্গন্ধ বেরোচ্ছে। আমি আমার পাশেই বাড়ি, আবার পাশে বাড়ির সঙ্গে দোকান আছে আমার।
হুম
দোকানে আমার লোকেরা আসছে, এসে বলছে যে কিসের গন্ধ বেরোচ্ছে, কিসের গন্ধ বেরোচ্ছে, এরকম একটা বলে যাচ্ছে সবাই আমাকে।
হুম
তখন আমার উল্টো দিকে আরেকজন থাকে, তার কাছে ফোন নাম্বার ছিল, ওনার দাদার ফোন নাম্বার ছিল আর কি।
হুম,
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওনার দাদাকে ফোন করতে উনি দাদা এসছে, উনি করতে। এবার ওনার একটা মেয়ে আছে, যিনি মারা গেছেন, ওনার একটা মেয়ে আছে, মেয়েটার মাথাটা ঠিক নেই আর কি, যার ফলে দরজাটা কীভাবে সকালবেলা বোধহয় খুলে রেখেছিলো।
যাই হোক, শারীরিক।
এখন মামা আসতে, মামা দেখে দরজাটা খুলে ভেতরে ঢুকে দেখে যে মরে পড়ে আছে, এই অবস্থা পর্যন্ত।
আপনার নামটা? আপনি প্রতিবেশী?
হ্যাঁ, আমি এই পাশে বাড়ি আমার।
আপনার নামটা?
আমার নাম গৌর হোর।